আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি খাট নিয়ে হাজির হয়েছি, যেই খাটটা আমাদের ডেলিভারি চলে যাবে। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছিলেন সাভার বলিয়াপুর থেকে শাহ আলম ভাই, যিনি সরাসরি আজকে আমাদের মাঝে চলে এসেছেন এটা ডেলিভারি নেওয়ার জন্য। তো আমাদের এই ফার্নিচারগুলো কোথায় দেই, কাদেরকে দেই, এগুলো কিন্তু আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। সেই সুবাদে আজকে আমরা ওনার কাছ থেকে শুনবো আমাদের এই খাটটা যেমন অর্ডার করেছিল ঠিক তেমন দিতে পেরেছি কিনা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো ভাই,
ভাই আপনি তো আমাদেরকে খাটটা অর্ডার করেছিলেন, আমরা ফাইনালি আজকে কমপ্লিট করে ফেলেছি, ডেলিভারি নিতে আসছেন। তো আমাদের এই খাটটা যেমন অর্ডার করেছিলেন তেমন দিতে পেরেছি কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন।
আলহামদুলিল্লাহ। আমার সাথে যে কথা হয়েছিল ঠিক ওই রকমই বানাই দিছে, কোনো ত্রুটি নাই, ভালো বানাইছে, আমি সন্তুষ্ট।
তো আপনি খুশি আছেন তো?
না না, আমি খুশি, আলহামদুলিল্লাহ আমি খুশি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাস্টমারের খুশি আমাদের খুশি। তো প্রিয় দর্শক, আপনারা কাস্টমারের মুখ থেকে শুনতে পেলেন, আমরা যেরকম প্রোডাক্ট দেখাচ্ছি, যেরকম বলছি, ঠিক এরকম ভাবে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি। আপনারাও কিন্তু চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটা যদি আমি কাছে এনে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এই যে কাঠের ফাইবার স্পষ্ট দেখা যাচ্ছে। উনি একদম গোল্ডেন ছাড়া ন্যাচারাল কালার নিয়েছেন। অনেকের পছন্দ ন্যাচারাল কালার, অনেকে আবার গোল্ডেন সহ পছন্দ করেন। যে যেভাবে বলবেন ইনশাল্লাহ আমরা ঠিক ওইভাবে আপনাদেরকে দিব। এটা কিন্তু হচ্ছে খাটের ছোট পাখা, এটা হচ্ছে বড় পাখা। এটা যখন ফিটিং কমপ্লিট করা হবে দেখতে দেখার মতো লাগবে। আমরা চেষ্টা করব ফিটিং করে একটা ভিডিও দেওয়ার জন্য। উনি কিন্তু আরেকটি সাইড বক্সও আমাদের কাছ থেকে করে নিয়েছেন এই খাটের ডিজাইনের উপরে। সাইড বক্সটাও কিন্তু অনেক সুন্দর। তো এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা হলে কিন্তু এই প্রেসিডেন্সিয়াল দানব গোলাপ খাটটা আপনারা নিতে পারবেন। নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। যেভাবে প্রোডাক্ট দেখছেন, যেভাবে বলছি ঠিক এরকম ভাবে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে কোনো প্রতিনিধি কারখানায় পাঠিয়ে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের কারখানায় এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের কাছে অনেক ফার্নিচার কিন্তু রেডি আছে। আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নেবেন, নতুন করে তৈরি করে নিতে চাইলে সেটাও আপনারা করতে পারেন। sami furniture একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন, রাস্তার পাশেই আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই আমি প্রতিনিয়ত বলে থাকি, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।